আসসালামু আলাইকুম। আজকে ভারাক্রান্ত হৃদয় নিয়েই লাইভ করতে এসেছি। মনটা অনেক খারাপ, শরীরও অনেক অসুস্থ, কিন্তু বাধ্য হয়ে আজকে লাইভে আসতে হয়েছে। কেন হয়েছে? কিছু কুলাঙ্গারের বিরুদ্ধে কথা বলার জন্য। বাংলাদেশে এখন কিছু নতুন কুলাঙ্গারের জন্ম হয়েছে, আর কিছু কুলাঙ্গার এখন বিদেশে বসে আছে। এই নব্য রাজাকাররা মুক্তিযুদ্ধকে বিকৃত করছে এবং ষোলো ডিসেম্বরকে নিয়ে বিভিন্ন ধরনের মন্তব্য করছে। এই পতিতার সন্তানরা বিদেশে বসে বসে বিভিন্ন ধরনের মিথ্যাচার ছড়াচ্ছে, আর বাংলাদেশের কিছু নব্য রাজাকার বিভিন্ন টকশোতে গিয়ে বিভিন্ন মিথ্যা প্রপাগান্ডা ছড়াচ্ছে, মিথ্যা তথ্য ছড়াচ্ছে। এই পতিতার সন্তান ইবলিশ হোসেন বিজয় দিবসকে বলতেছে বালের বিজয় দিবস। এই বেটা পতিতার সন্তান, বাংলাদেশ স্বাধীন হয়েছে বিদায় তোর জন্ম হয়েছে, আর তোর জন্ম হয়েছে বিদায় তুই ফ্রান্সে বল, তুই লন্ডনে বল, আমেরিকা বল, বসে বসে বিজয় দিবসকে বালক দিবস বলতে পারতেছস। তোর মতো টোকাইরা বাংলাদেশে আসলে গামখোররা ব্লেড মারবে, সাধারণ মানুষ মারা লাগবে না। বিজয় দিবস নিয়ে কথা বলার সাহস কোথা থেকে পাইছস? এই নব্য রাজাকারের বাচ্চা, এই পিনাকি ভট্টাচার্য ফ্রান্সে বসে বসে বিজয় দিবসকে নিয়ে যা ইচ্ছা তাই বলছে। এই টোকাইরা মনে করছে বিদেশে বসে আছে, যা ইচ্ছা তা বলতে পারবো। তোদেরকে বাংলাদেশ নিয়ে কথা বলার এত সাহসকে দিয়েছে? তোরা হচ্ছে পতিতার সন্তান। বাংলাদেশ হয়েছে বিদায় তোদের জন্ম হয়েছে, আর তোদের জন্মটাই ভুল ছিল, জন্মটাই পাপ ছিল। তোরা মনে করতেছস বিজয় দিবস নিয়ে কথা বললে বাহাবা পাবি? কোনো বাহাবা পাবি না। বাংলাদেশে চার থেকে পাঁচ পাঁচ পার্সেন্ট টোকাই ছাড়া তোদেরকে আর কেউ বাহাবা দিবে না। আর নতুন আরেকটা বালেস্টর এস এম শাহরিয়ারের জন্ম হয়েছে টকশোর মধ্যে। জীবনে কখনো টকশোতে তারা দেখিনি, নতুন করে টকশোতে গিয়ে গিয়ে বাংলাদেশের বিজয় দিবস নিয়ে ভুয়া তথ্য দিচ্ছে, শেখ মুজিবকে নিয়ে মিথ্যাচার করতেছে, শেখ মুজিবকে নিয়ে ভুয়া তথ্য দিচ্ছে। এরকম বই কয়েকটা নিয়ে যায় টকশোর মধ্যে, সে মহাজ্ঞানী মহাবালেস্টর এমন এমন তথ্য দেয় মনে হয় যে ওগুলাই সত্য। আরে বেটা, তুই যদি বাঘের বাচ্চা হতি তাহলে আওয়ামী লীগের একজন বিশ্লেষককে তোর বিপক্ষে এনে বসাতি, তাহলে পাল্টা পাল্টি সমানে সমানে লড়াই হতো, তখন বুঝতে পারতাম তোর তথ্য কতটুকু সঠিক। আন্তাজি নিজেদের লেখকের বই নিয়ে এসে বিভিন্ন তথ্য দিয়ে মুক্তিযুদ্ধকে প্রশ্নবিদ্ধ করছ, শেখ মুজিবকে প্রশ্নবিদ্ধ করছস, জনগণ মেনে নিবে? তোর মতো এরকম বালেস্তর পথে ঘাটে আছে। কথা বুঝতে পেরেছো? এস এম শাহরিয়ার, জামাতের এই এস এম শাহরিয়ার, বালাস্টর, এই সকল প্রোডাক্টরা বিভিন্ন টকশোতে গিয়ে বাংলাদেশকে নিয়ে, মুক্তিযুদ্ধকে নিয়ে, শেখ মুজিবকে নিয়ে বিভিন্ন ধরনের প্রপাগান্ডা ছড়াচ্ছে। বাংলাদেশে মুক্তিযুদ্ধের এত পক্ষের শক্তি আছে, কিন্তু তারা কোনো প্রতিবাদ করছে না কেন? এই সকল টোকাইরা বিভিন্ন ধরনের প্রপাগান্ডা ছড়িয়ে বাংলাদেশের মানুষকে গুমরা করতে যাচ্ছে। পৃথিবীর মধ্যে এমন কোন রাষ্ট্র দেখিনি যে স্বাধীনতা বিরোধী শক্তিরা টকশোতে গিয়ে এভাবে বুক ফুলিয়ে কথা বলতে পারে। পৃথিবীর কোন দেশে পারবেন এভাবে? একমাত্র বাংলাদেশ বলে সম্ভব। পৃথিবীর কোনো দেশে একটা দেশ স্বাধীন হওয়ার পর কোনো দেশে স্বাধীনতা বিরোধীরা টকশোতে গিয়ে এভাবে বুক ফুলিয়ে স্বাধীনতা নিয়ে কথা বলতে পারে না, তার বিজয় দিবস নিয়ে কথা বলতে পারে না। কিন্তু আমাদের এই বাংলাদেশের সবচেয়ে দুঃখ যে এখনো এত বছর পরেও টকশোতে গিয়ে এই মুক্তিযুদ্ধ বিরোধীরা, এই কুলাঙ্গাররা, নব্য রাজাকাররা বিজয় দিবস নিয়ে কথা বলে, শেখ মুজিবকে নিয়ে কথা বলে। আমি ধরেই নিলাম শেখ মুজিব খুব খারাপ মানুষ। উনিশশো একাত্তর সাল পর্যন্ত শেখ মুজিবের যে অবদান, সেটাকে কিভাবে তোরা অস্বীকৃতি জানাস? বাহাত্তর সালের পর থেকে শেখ মুজিবের কিছু হয়তো খারাপ দিক আছে, শেখ মুজিব হয়তো কিছু ভুল শাসন করেছে। আরে ভাই, শেখ মুজিব তো নবী রাসূল ছিল না, কথা বুঝেন নাই? চীনের মা সেতুং ফাদার অফ নেশন বলেছেন, যার মধ্যে সত্তর পার্সেন্ট ভালো গুণ আছে সে একজন ভালো মানুষ। আল্লাহ আমাদেরকে নবী রাসূল করে তৈরি করে নাই, আমাদের ভুল ভ্রান্তি হতেই পারে। শেখ মুজিবও নবী রাসূল ছিল না, শেখ মুজিবেরও ভুল ভ্রান্তি ছিল। ওনার সত্তর পার্সেন্ট রাজনীতিতে ভালো গুণের পাশাপাশি তিরিশ পার্সেন্ট খারাপ গুণ ছিল, হয়তো বা বাহাত্তরের পরে সে সকল বিষয়গুলো ফুটে উঠেছে। তার মানে শেখ শেখ মুজিবকে নিয়ে সমালোচনা করবেন, মুক্তিযুদ্ধকে নিয়ে সমালোচনা করবেন, বাংলাদেশের মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি কেউ এগুলো বরদাস্ত করবে না। এস এম শাহরিয়ারকে যারা টকশোতে আনে তারাও মুক্তিযুদ্ধ বিরোধী, তা নাহলে স্বাধীন দেশের মধ্যে মুক্তিযুদ্ধ বিরোধীদেরকে নিয়ে কেন টকশো করা হবে? কোনো টকশোতে এই এস এম শাহরিয়ার যে নব্য রাজাকার আছে, মুক্তিযুদ্ধ বিরোধী, বিভিন্ন মিথ্যাচার ছড়ায়, তাকে কোনো টকশোতে যাতে নিয়ে যাওয়া না হয়। আর এই যে পতিতের সন্তান ইবলিশ হোসেন আছে, তাকে সম্পূর্ণরূপে বয়কট করুন যারা মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি আছেন। এই ইবলিশ হোসেন এবং পেনিস ভট্টাচার্য এই দুটাকে বয়কট করতে হবে। এরা এই স্বাধীন বাংলাদেশকে মানা না, তারা পাকিস্তানের বীজ। সেজন্য তো ইয়া বলেছিল যে আমি যে বীজ বাংলাদেশে আমাদের আর্মিরা রোপণ করে দিয়ে এসেছে সেটা পঞ্চাশ থেকে পঞ্চান্ন বছর পর হলো পাকিস্তান পাকিস্তান করবে। এই পতিতের সন্তান, এই ইবলিশ হোসেন, এই পেনিস ভট্টাচার্য, এই এস এম শাহরিয়ারের মতো লোকরা এখনো পাকিস্তান পাকিস্তান করতেছে। ওই ইহিয়া বলেছিল পাকিস্তানি সেনাবাহিনীদের বীজ, এদের মধ্যে পাকিস্তানি সেনাবাহিনীদের বীজ আছে, এই কারণে তারা এখনো পাকিস্তান পাকিস্তান করে। আমাদের সন্দ্বীপের মতো উপজেলা, একটা দ্বীপ উপজেলা, সেখানের মধ্যে কিছু কুলাঙ্গার পাকিস্তান জিন্দাবাদ স্লোগান দিচ্ছে। যারা এই কুলাঙ্গারদেরকে নিয়ে গিয়েছে প্রোগ্রাম করার জন্য, তারা আরো বড় কুলাঙ্গার। তারা মনে করেছে একটা দ্বীপ অঞ্চল, একটা স্বাধীন বাংলাদেশে, একটা স্বাধীন দেশের মধ্যে আরেকটা দেশের স্লোগান দিচ্ছে পাকিস্তান জিন্দাবাদ। তবুও সন্দ্বীপের ধন ছাড়া মানুষ চুপ হয়ে বসে আছে, আঙ্গুল চুষতেছে। আমার কথা হচ্ছে, যারা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি তারা এই সকল কিছু মানতে পারে না। সেটা বিএনপি বলেন, সেটা আওয়ামী লীগ বলেন, সেটা অন্য দল বলেন। বিএনপি নিজেদেরকে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি দাবি করে, তাহলে বিএনপি কেন এই সকল বিষয়ে প্রতিবাদ করে না? আজকে একটা বক্তব্য দেখলাম রমনা রমনা থানা বিএনপির আহ্বায়ক, সে বলতেছে শেখ মুজিব পালিয়ে গিয়েছে, যুদ্ধ আমরা করেছি, আমাদের মেজর জিয়া ছিল স্বাধীনতার ঘোষক। যে বক্তব্য দিচ্ছে তার বয়স এখন পঞ্চান্ন থেকে ষাট বছর, সে যুদ্ধের টাইমে তিন চার বছর বয়স ছিল, সে নাকি যুদ্ধ করেছে, শেখ মুজিব নাকি পালিয়ে গিয়েছে। আরে বেটা, শেখ মুজিব বিপ্লবী চে গুয়েভারা না, শেখ মুজিব বিপ্লবী ফিদেল ক্যাস্ট্রো না, শেখ মুজিব হচ্ছে গণমানুষের নেতা, বিপ্লবী ফিদেল ক্যাস্ট্রো এবং চে গুয়েভারার চেয়েও বড় নেতা। শেখ মুজিবকে যখন পঁচিশে পঁচিশে মার্চ এই পাকিস্তানি সেনাবাহিনীরা মারার জন্য এসেছিল। শেখ মুজিব বলেছিল একটা বক্তব্য দিয়ে যে জীবিত শেখ মুজিবের চেয়েও মৃত শেখ মুজিব অনেক শক্তিশালী হবে। তিনি পালিয়ে যাননি, ওনাকে ধরে নিয়ে যাওয়া হয়েছিল। পাকিস্তানের এক সুবেদার ওনাকে মেরে ফেলার চেষ্টা করেছিল, কিন্তু মারতে পারেনি। এটাই ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, গণমানুষের নেতা। তিনি বিপ্লবী নেতার চেয়েও বড় নেতা ছিল। আজকালকার এই সকল টোকাই চুনুপুটি সমন্বয়ক যারা উপদেষ্টা, তারা শেখ মুজিব নিয়ে কথা বলে। দুধের বাচ্চা এরা শেখ মুজিবকে নিয়ে কথা বলে। ইতিহাস পড়ার পরও মুক্তিযুদ্ধ বিরোধী কথা বলে। এরা বলে বিপ্লব করেছে। পৃথিবীর মধ্যে একজন সেনা কর্মকর্তা ছিল, ভেনেজুয়েলাতে জন্মগ্রহণ করেছে, সাইমন বলিভার। তিনি পাঁচটা দেশের বিপ্লবের নেতৃত্ব দিয়েছে, তিনটা দেশের প্রেসিডেন্ট ছিলেন, ভেনেজুয়েলার, পেরুর, ইকুয়েডরের মতো দেশের। তার মতো লোক একটা কথা বলেছিল, বলতেছে বিপ্লব তার সন্তানদেরকে খেয়ে ফেলে। এই টোকাইরা যদি বলে থাকে এটা একটা বিপ্লব, তাহলে এদেরকে খেয়ে ফেলেছে, কারণ বিপ্লব তার সন্তানদেরকে খেয়ে ফেলে। বাস্তবতা তাই আমরা দেখতে পাচ্ছি। এই টোকাইগুলা উপদেষ্টা পদে বসার পরে বাংলাদেশটাকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দিয়েছে। বাংলাদেশের মধ্যে গুম, হত্যা, চাঁদাবাজির অভয়ারণ্যতে পরিণত হয়ে গিয়েছে। তারা বিপ্লব করেছে না অভ্যুত্থান করেছে না ষড়যন্ত্রমূলক সকল কিছু করেছে, তারা নিজেরাও বলতে পারে না। এটাই হচ্ছে রিয়েলিটি। তারা যদি সত্যি বিপ্লব করতো তাহলে রাষ্ট্রপতির কাছে কেন শপথ নিয়েছে? তাহলে তো এটা বিপ্লব না। আর যদি বিপ্লবী করে থাকে তাদের মতো, তাদেরকে তো বিপ্লব খেয়ে ফেলেছে। পৃথিবীর সবচেয়ে বড় বিপ্লবী সেনা কর্মকর্তা সাইমন বলিভার কথা বলেছে, বিপ্লব তার সন্তানদের খেয়ে ফেলে। এটাই বাস্তবতা। তাই এই সকল যারা নব্য রাজাকার আছে, ইবলিশ হোসেনের মতো পতিতার সন্তান এবং পেনিস ভট্টাচার্য, বনিস ভট্টাচার্য এবং নব্য রাজাকার এস এম শাহরিয়ার এবং বালাস্টার ফুয়াদের মতো যারা আছে, তাদেরকে বয়কট করতে হবে। এরা বলেছিল প্রেশার গ্রুপ নাকি যারা মব করে, এখন ওই প্রেশার গ্রুপ তাদের সাথে মব করতেছে। এই টোকাই বালেস্টার ফুয়াদের টাকলা পাড়ায় ফেলতে ফেলতেছে গণদোলায় দিয়ে তার সংসদীয় আসনে। এরকম সকলের সাথে হবে, কেউ নিস্তার পাবেন না। এটাই হচ্ছে বাস্তবতা, কারণ পাপ বাপকেও ছাড়ে না, বুঝেন নাই? আওয়ামী লীগ যখন ষোলো বছর ক্ষমতায় ছিল, আওয়ামী লীগের নেতারা অহংকারী হয়ে গিয়েছিল, মনে করেছে আওয়ামী লীগ আর কখনো ক্ষমতা থেকে যাবে না। কিন্তু আওয়ামী লীগের কি পতন হয়েছে দেখেছেন? লুঙ্গি পর্যন্ত খোলা অবস্থায় দৌড়াইছে, আন্ডারওয়্যার পরে পালাইতে হয়েছে। এই পরিস্থিতি হয়েছে আওয়ামী লীগের। তো আওয়ামী লীগ এত রাঘব বল ছিল, এত শক্তিশালী একটি রাজনৈতিক দল ছিল, এত পাওয়ার ছিল, শেখ হাসিনা তার এত পাওয়ার ছিল, তারপরও বাংলাদেশের মধ্যে আওয়ামী লীগের মতো রাজনৈতিক দল টিকতে পারে না, পাঁচই আগস্ট পতন হয়েছে। তো তোরা কোন হুনুরে, তোরা কোন হুনুরে পেনিস ভট্টাচার্য, ইবলিশ হোসেন, তোরা কোন হুনু, বালেস্টার ফুয়াদ, এস এম শাহরিয়ার, তোরা কোন হুনু? তো তোরও টিকতে পারবি না। আর তোরা তো স্বাধীনতা বিরোধী। বাংলাদেশে এখনো সত্তর থেকে আশি পার্সেন্ট মুক্তিযুদ্ধ সপক্ষে শক্তি শেখ মুজিবকে ভালোবাসে, তারা সঠিক সময়ে সময় মতো রাজপথে নামবে, তোরাও লুঙ্গি নিয়ে আন্ডারওয়্যার নিয়েও পালাইতে পারবি না। তোরা নিজের কবর নিজে করে তোরা মরবি। এটাই হচ্ছে বাস্তবতা। কথা বুঝোস নাই? এটাই হচ্ছে সত্য কথা, এটাই বাস্তবে পরিণত হবে। আর ইতিহাস এটাই বলে, ইতিহাসে কোনো প্রভাবশালী রাষ্ট্রশাসক আমৃত্যু ক্ষমতায় থাকতে পারেনি। পঞ্চাশ বছর, একশো বছর পতন হয়েছে, তিরিশ বছর পরে হলো হয়েছে, পঁচিশ বছর পর হলো হয়েছে, পঞ্চাশ বছর পর হলো হয়েছে, পতন তো হবে। মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি বাংলাদেশ আওয়ামী লীগ আবার রাজনীতিতে ফিরে আসবে, কিন্তু আমরা আগের আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরে আসুক চাই না। আমরা সংগঠিত রাজনৈতিক দল আওয়ামী লীগকে ফিরে আসা চাই এবং সত্যিকারের নেতাদেরকে ফিরে আসতে হবে। আমরা নামে বড় নেতা এরকম নেতাদেরকে আমরা আওয়ামী লীগে ফিরে আসুক সেটাও চাই না। গালগপ্প মারবে টেলিগ্রামের মধ্যে ওই রকম নেতাদেরকে আমরা রাজনীতিতে ফিরে আসুক চাই না। সত্যিকারের সাংগঠনিক নেতা, সৎ নেতা, জনগণের নেতা, ওই রকম নেতা ফিরে আসুক সেটা আমরা চাই। সে কারণেই তো ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু বলেছিলেন যে দলীয় নেতা হওয়া সহজ, জননেতা সকল হতে পারে না। আওয়ামী লীগের এখন প্রতিটা তরুণ যারা আছে, যারা সত্যিকারের আওয়ামী লীগকে ভালোবাসে, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, তারা জনগণের হয়ে রাজনীতি করবেন। জনগণের দল আওয়ামী লীগকে গড়ে তুলতে হবে, দলীয় নেতা হয়ে কোনো লাভ নাই। আমি আওয়ামী লীগের পক্ষে কথা বলি, মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলি, জনগণের পক্ষে কথা বলি। আমি দলীয় নেতা হতে চাই না, আমি জনগণের নেতা হতে চাই। আওয়ামী লীগের সকল নেতা জনগণের নেতা হয়ে আবার ফিরে আসতে হবে। তাই যারা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে শক্তি আছে তাদের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। দেশে থাকেন, বিদেশে থাকেন, যেখানে থাকেন, শুধু টেলিগ্রামে গিয়ে ফাঁকাফাঁকি করলে হবে না। শেখ হাসিনার সাথে কথা বলে আমি কর্মীদেরকে দেখতেছি, আমি দুই হাজার পোলা বানাবো, তিন হাজার পোলা বানাবো, এসব চাপাবাজি করেও লাভ হবে না। কথা বলতে হবে। যারা অনলাইনে পারেন তারা অনলাইনে, যারা রাজপথে নামতে পারবেন তারা রাজপথে, যে যেখান থেকে পারেন সেখানে থেকে কথা বলতে হবে। যারা এখনো ফেসবুক দিয়ে অ্যাক্টিভ করে রাখছেন তাদের কর্মীরা, তাদের নেতাদেরকে প্রেশার দিতে হবে ফেসবুক অ্যাক্টিভ করার জন্য। তা নাহলে এই সকল বালের নেতা, বালের এমপি, বালের এমপি, এদেরকে আমাদের বাংলাদেশে কোনো প্রয়োজন নাই। বিভিন্ন উপজেলা ছাত্রলীগের সভাপতি, জেলা সভাপতি, কেন্দ্রীয় সভাপতি বাল করবো আমরা এগুলারে দিয়ে, কোনো বাল করে লাভ নাই। সিন্ডিকেট ফোন দেবে এসব সভাপতি সেক্রেটারি সোদার সময় নেই। তাই যারা সত্যিকারের রাজনীতি করতে চান, জনগণের রাজনীতি করতে হবে, সিন্ডিকেট বাদ দিয়ে রাজনীতি করতে হবে। যারা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি সকলের সাথে কানেক্টেড থাকতে হবে, নিজের বলের লোকদের সাথে কথা বলবে, সকল সোনুর সভাপতি, সোনুর নেতা সোদার সময় নেই। এটাই বলে দিচ্ছি, এটাই ক্লিয়ার কাট কথা। এই ধরনের কোনো মুক্তিযুদ্ধ বিরোধীদেরকে যেভাবে আমরা কথা বলে প্রতিবাদ করবো, নিজের দলের মধ্যে যারা সিন্ডিকেট মারাবে তাদের বিরুদ্ধে প্রতিবাদ করবো, কাউরে ছাড় নাই। নেতারা যদি কর্মীদেরকে না দেখে ক্ষমতা আসে যেরকম তাদের পাঞ্জাবি টানে ছিঁড়ে দিব, আর যে সকল ছাত্রলীগ নাম বিক্রি করে করে বড় নেতার ভাব মারাবে তাদেরকে উলঙ্গ করে ছাড়বো। এটাই আমার প্রতিজ্ঞা, এটাই আমার ওয়াদা। যে সকল তরুণ সমাজ আমার সাথে আছে তাদেরকে নিয়ে এই সকল কাজ করব। আগামীতে নতুন ছাত্রলীগ হবে, নতুন আওয়ামী লীগ হবে, এটাই বাংলাদেশের আগামী রাজনীতি হবে। আওয়ামী লীগের জনগণের দল হয়ে আওয়ামী লীগ রাজনীতি করবে আগামীতে। যারা জনগণের হয়ে রাজনীতি করবে না তারা রাজনীতি করার কোনো দরকার নাই বাংলাদেশ আওয়ামী লীগের মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি রয়ে। তাই সবাই যার যার হয়ে যার যার ফেসবুক থেকে যে যেখান থেকে পারেন প্রতিবাদ করেন এই সকল মুক্তিযুদ্ধ বিরোধীদের এই এই ধরনের বক্তব্যের বিরুদ্ধে। এই পেনিস ভট্টাচার্য বলেন, ইবলিশ হোসেন বলেন, এই নতুন নব্য রাজাকার এস এম শাহরিয়ার বলেন, বালেস্টার ফুয়াদ বলেন, আরো যারা আছে এই হাদি ফাদি ইনকেলাব মঞ্চে সাউমা জিরি ফেলবে এরকম ডায়লগ মারে তাদের বিরুদ্ধে বলেন, কাউকে ছাড় হবে না। আমি শুরু করে দিয়েছি পাঁচই আগস্টের পরবর্তী সময় থেকে, এর আগে থেকেও বলতাম, এখনও বলছি, একদম আমৃত্যু বলে যাব। যারা আমাকে সমর্থন করেন, ভালোবাসেন, আমি চাই সকলে আমাকে আরো সাপোর্ট করেন, আমি এই কণ্ঠস্বর রোধ করবো না। আর যারা আমার লাইফটি এখন দেখছেন, প্রথম থেকে দেখবেন, সকল বিষয় ক্লিয়ার হয়ে যাবে না। যারা লাইভটি এখনো শেয়ার করেন না সকলে শেয়ার করে দিবেন। কালকে বা এর পরের দিন আরেকটি বিষয় নিয়ে আমি আলোচনা করতে আসবো। আশা করছি সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, আল্লাহ হাফেজ সকলকে।